এ দেখো, গুড মর্নিং পাড়দীভ। আজকে হলো কি বলো বাবু? ওই দেখো ওকে একটু উষ্ণ উষ্ণ জল দিয়েছি। ওই দেখো ওর বাবার সঙ্গে কি করছে, ঘুম থেকে ডেকে তুলছে। দেখো আজকে হলো বাবুর ফার্স্ট বয় আমার। আজকে হলো অ্যানুয়াল পরীক্ষার রেজাল্ট তোমাদের পারদীপের। দেখো পাড়দীভ এখনো পর্যন্ত মস্তি করছে, ওর পাপাই নিয়ে যাবে রেজাল্ট আনতে। আমি এদিকের কাজকর্ম, সংসারের কাজকর্মগুলো আছে সেগুলো করবো তোমাদের পারদীপের। চলো আসো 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 আসো, রেডি হো রেডি হো রেডি হো। ওই যে তোমার বন্ধুরা দেখছে দেখো।
তো দেখো বন্ধুরা, পাড়দীভ রেডি হয়ে গেছে রেজাল্টের জন্য, রেজাল্ট আনতে যাবে। চলো তাহলে আমরা স্কুলের দিকে রওনা দিই। সোমা যাবে না, সোমা বাড়িতে থাকবে, আমি যাব নিয়ে। এ দেখো কি করছে সকাল সকাল।
যা।
বন্ধুরা দেখো পারদীপের রেজাল্ট নিয়ে চলে এসেছি। দেখো ছোলা খাচ্ছে, এই দেখো। দেখো বন্ধুরা, আমরা স্কুল থেকে চলে এসেছি। আর এই দেখো পারদীপের রেজাল্ট। এ দেখো ব্যারাকপুর এমি মডেল বিদ্যালয়, প্রাতকালীন প্রাথমিক বিভাগ, রহস্যময় বিশ্বাস রোড, তালপুকুর, উত্তর চব্বিশ পরগনা। এ দেখো স্কুলের লোগো। আর এই দেখো রেজাল্ট, এই দেখো রেজাল্ট দেখেছো? এই দেখো প্রথম থেকে দেখাচ্ছি তোমাদেরকে, দেখো রেজাল্ট। আর এই দেখো স্নান হয়েছে, এ দেখো স্থান পেয়েছে, পজিশন হলো থার্ড, তৃতীয় হয়েছে পাড়দীভ। তোমরা এই তৃতীয় হওয়ার জন্য ভিডিওটাকে লাইক করো, কমেন্ট করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। দেখো টোটাল নম্বর দেখো দুশো আটানব্বই পেয়েছে তিনশোতে, ঠিক আছে। আর এই দেখো, আর থার্ড হয়েছে বলে এই বইটা ওকে গিফট করেছে স্কুল থেকে। তৃতীয় স্থান অধিকারী পাড়দীভ সেনগুপ্ত, দু হাজার তেইশ শিক্ষাবর্ষে শিশু শ্রেণী কয়ে তৃতীয় স্থান অধিকারী পাড়দীভ সেনগুপ্ত, ঠিক আছে। আর এই দেখো মোল্লা নাসিরুদ্দিনের সেরা একশো গল্প। এই দেখো কত সুন্দর সুন্দর গল্প আছে এখানে। এই দেখো সূচিপত্র, ধার না দিয়েই সুদ, সুখের সন্ধান, পাপড়ি, চালাকিতে কিস্তিমাত, হৃদয় না থাকলে লোক বাঁচে কি করে, মোল্লা সাহেবের শিকার। দেখেছো কত সুন্দর সুন্দর গল্প দেখো। এই দেখো গল্প, সুখের সন্ধান, পাগড়ি, হৃদয় না থাকে লোক বাঁচে কি করে, চালাকিতে কিস্তিমাত, মোল্লা সাহেবের শিকার, তিন যোগ করতে হয়, এরকম অনেক একশোটা গল্প আছে। এই দেখো পাড়দীভ এখন স্কুলে টিফিন নিয়ে গেছিলো, অল্প একটু খেয়েছে আর এখন খাচ্ছে এটা। তা চলো বন্ধুরা, তোমরা কন্টিনিউ থাকো। এ দেখো বন্ধুরা, আমরা স্কুল থেকে চলে এসেছি, তোমার তো রেজাল্ট দেখালাম। পারদীপকে এখন একটু স্যুপ করে দিয়েছি, দেখো স্যুপ খাচ্ছে, দেখতে পাচ্ছ গরম গরম স্যুপ খাচ্ছে। স্যুপ খেয়ে একটুখানি ওকে ভাত করে দেবো, ভাত খাবে।
একটা ছোটবেলা কাছে
আর আমি একটু চা নিয়ে বসেছি, দেখতে পাচ্ছ লাল চা খাচ্ছি, দেখতে পাচ্ছ স্টিলের গ্লাসে খাচ্ছি গরম গরম চা। আর দেখো ছোলা মুড়ি ছিল, অল্প একটু খেয়েছে, কিছুটা রেখে দিয়েছে। একটু পরে ওকে ভাত দেবো, ভাত খেয়ে ও ঘুমিয়ে পড়বে, কারণ সকালবেলা উঠেছে, তারপর স্নান করে তুলে আবার দুপুরে খাওয়া দেবো। আর দেখো আজকে ঠাকুর তোলা।
অঙ্ককে রেখে দিয়েছি। এবার ঘন্টা বাজাবো। এই দেখো ঘন্টা, বন্ধুরা দেখো ঘন্টা রেখে দিলাম। এবার গঙ্গা জল ছিটাবো আমি।
তো দেখো বন্ধুরা, পাড়দীভ গোপালকে সন্ধ্যাবেলা ভোগ দিয়ে দিয়েছে, দিনের বেলা তো আমি দিয়েছিলাম, ও তখন ঘুমাচ্ছিল স্কুল থেকে এসে। এ দেখো পাড়দীভ এখন গঙ্গা জল ছিটাচ্ছে সারা ঘরে, ভোগ দিয়েছে গোপালকে, বিস্কুট দিয়েছে, ওদিকে ঠাকুরকেও ভোগ দিয়েছে। সব ঠাকুরকে আমরা দিনের বেলায় দিই। এ দেখো গঙ্গা জল ছিটাচ্ছে সারা ঘরে, দেখো বাইরে দুয়ারে দিয়ে আসো। তোমরাও সকলে বলো জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ, কৃষ্ণ সকলকে ভালো রাখুক।
বন্ধুরা এই দেখো, এবার আমি ভোগটা নামিয়ে দেবো। তো বন্ধু এই দেখো আমি আমার ভোগ খাচ্ছি। বন্ধুরা যে ভোগ দেখাবো তোমরা দেখবে।
তুই দুটো করলি মাত্র, তিনটে? ভালো হয়েছে। তো বন্ধুরা আজকে তোমরা পারদীপের রেজাল্ট তো দেখলে, কেমন লাগলো, কেমন হয়েছে রেজাল্টটা তোমরা কমেন্ট করবে। তা চলো, পাড়দীভ ঘুমিয়ে পড়ছে, আর এই দেখো সময় রয়েছে পাশে। ভিডিওটা আমি নিজেই শেষ করলাম আজকে। তা পারদীপ রেজাল্টটা কেমন হয়েছে কমেন্ট করবে। কালকে আর আবার একটা নতুন ভিডিও নিয়ে আসবো। আজকের মতো বিদায় নিচ্ছি, টাটা, গুড নাইট।
তোমরা খুব ভালো থাকো, আর পারদীপকে তোমরা দূরে থেকে আশীর্বাদ করো, আমার পাড়দীভ যেন আরও ভালো হতে পারে, ভালো মতো পড়াশোনা করতে পারে।